আপনি দেখেন ডলার দেখেন এত সার্কুলেশন হয়, সেখানে অনেক আগে আমি চিন্তা করছিলাম ধাতব মুদ্রা ব্যবহার করি 5, 10, 20, কিন্তু সেটা আবার খুব পপুলার না। অতএব এইটা যত তাড়াতাড়ি রিপ্লেস করে।
প্রবল গণ আন্দোলনের মধ্যে শেখ হাসিনা সরকারের পতনের পর ক্ষমতার পালাবদলে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে দেশ পরিচালনার দায়িত্বে আসা অন্তর্বর্তী সরকার বিভিন্ন ক্ষেত্রে সংস্কারের গুরুত্ব দিচ্ছে। এবার সরকারের অর্থ ও বাণিজ্য উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ জানিয়েছেন, পর্যায়ক্রমে বদলে ফেলা হবে ৫, ১০ ও ২০ টাকার নোট, কারণ এই নোটগুলো খুব নাজুক পর্যায়ে চলে গেছে। তবে সব পুরনো টাকা তো একেবারে তুলে নেওয়া যায় না। ছেঁড়া ফাটাগুলো বাংলাদেশ ব্যাংকে জমা হয়, এরপর সেগুলো নষ্ট করে ফেলা হয়। তিনি জনসাধারণকে যত্নের সঙ্গে ধাতব মুদ্রা ব্যবহারের পরামর্শ দিয়েছেন। তিনি বলেন, আমরাও টাকাগুলো এমনভাবে ব্যবহার করি, ব্যবহারের সময় মোটেও যত্নশীল হই না। আপনি দেখেন, ডলারের নোট কিন্তু কখনোই এতটা খারাপ হয় না। আমাদেরও টাকার ব্যবহারের ক্ষেত্রে আরও যত্নশীল হতে হবে। ব্রিফিংয়ে তিনি সাংবাদিকদের বলেন, কালো টাকা সাদা করার সুযোগ আমরা বন্ধ করে দিয়েছি। জিডিপি প্রবৃদ্ধির বাস্তব সংখ্যা কত তা জানার কাজ চলছে। এটা তো আমাদের প্রোডাকশন মেথডেই করা হয়, এটাতে খুব একটা হেরফের হয় না। এর আগে তিনি রপ্তানি উন্নয়ন ব্যুরোর কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন। উপদেষ্টা জানান, রপ্তানি কিভাবে কোন কৌশলে বাড়ানো যায় এ নিয়ে আলাপ আলোচনা করেছেন তিনি। খুব শিগগিরই চলতি বছরের রপ্তানি লক্ষ্যমাত্রা প্রকাশ করা হবে।